সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে এ রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay safe drive save life কর্মসূচির উদ্যোগ নিয়েছেন। রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফের ফলে পথ দুর্ঘটনা অনেকটাই কমেছে, এটাই বলা যায়। এবার পথ দুর্ঘটনা রুখতে রাজ্য সরকারের এক অভিনব উদ্যোগ, রাজ্যবাসীকে সচেতন করতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মধ্য দিয়ে। জানা গেছে, West Bengal Motor Vehicles Enforcement Officers অ্যাসোসিয়েশনের উদ্যোগে চারটি ট্যাবলো সারা রাজ্য জুড়ে চালানো হচ্ছে জনসাধারণকে সচেতন করার জন্য। এর মধ্যে একটি ট্যাবলো সুদূর পথ বর্ধমান, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া এবং বিষ্ণুপুর হয়ে হুগলি জেলা আরামবাগে এসে পৌঁছেছে, যা জনসাধারণকে সচেতন করতে। এই সেফ ড্রাইভ সেভ লাইফের ট্যাবলোটি শুক্রবার আরামবাগ মহকুমার জনসাধারণকে পথ নিরাপত্তা সম্পর্কে সচেতন করবে। রাস্তায় যাতে পথ দুর্ঘটনা কমে সে সম্পর্কে সচেতন করছে এই ট্যাবলোটি। এদিন মহকুমার বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে সচেতন করতে দেখা গেল। জানা গেছে, ট্যাবলোটি আরামবাগ মহকুমা শাসকের কার্যালয় সংলগ্ন এআরটিও দপ্তরের সামনে এসে দাঁড়ায়। এরপর ট্যাবলোর যাত্রা পথ দেখিয়ে দেন অতিরিক্ত আঞ্চলিক পরিবহন আধিকারিক মৃণাল দত্ত সহ অন্যান্য আধিকারিকরা। দেখুন বিস্তারিত।
West Bengal Motor Vehicles Enforcement Officers অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং পরিচালনায় সারা পশ্চিমবঙ্গব্যাপী সেফ ড্রাইভ এবং সেফ লাইফের সচেতনতা কর্মসূচির অঙ্গ হিসেবে চারটি ট্যাবলো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চালানো হচ্ছে জনগণকে সচেতন করার জন্য।
চালক নির্ধারিত মাত্রার অতিরিক্ত গতিতে গাড়ি চালাচ্ছে কিনা সে বিষয়ে নজর রাখার জন্য ব্যবহার করা হচ্ছে স্পিড রেডার গান। এমনকি বেপরোয়া চালকদের ধরতে নিয়মিত অভিযান চালানো হচ্ছে পুলিশ ও পরিবহন দপ্তরের তরফে। The Motor Vehicle Enforcement Officers Association West Bengal মনে করে, দুর্ঘটনা রোধ এবং জীবন বাঁচাতে নিরাপদ ড্রাইভিং অপরিহার্য।
তার মধ্যে একটি ট্যাবলো সুদীর্ঘ পথ বর্ধমান, আসানসোল এবং পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে আজকে আরামবাগে এসে পৌঁছেছে এবং আজ আরামবাগ মহকুমার জনসাধারণকে সেফ ড্রাইভ সেভ লাইফ এবং পথ নিরাপত্তার সচেতনতা সম্পর্কে অবহিত করবেন এবং তাদের যাতে রাস্তায় পথ দুর্ঘটনা কমে সেই ব্যাপারে তাদেরকে সচেতন করবেন।
আমরা যখন সাবধানে গাড়ি চালাই, তখন আমরা শুধু নিজেদেরই নয়, যাত্রী, পথচারী এবং অন্যান্য চালকদেরও রক্ষা করি। ট্রাফিক সিগন্যাল মেনে চলা এবং নিরাপদ গতি সীমা মেনে ড্রাইভিং, ট্রাফিকের এই নিয়ম অবশ্যই পালন করতে হবে। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করার মতো বিভ্রান্তি এড়ানো গুরুত্বপূর্ণ।
সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আজকে আমরা এই ট্যাবলোটি আরামবাগে আমরা পরিক্রমা করাবো এবং জনসাধারণকে সচেতন করব।
এই ধরনের বিভ্রান্তির কারণে প্রায়শই মারাত্মক দুর্ঘটনা ঘটে।
পরিচয়? আমার নাম মৃণাল দত্ত, আমি অতিরিক্ত আঞ্চলিক পরিবহন আধিকারিক, আরামবাগ।
দায়িত্বশীল ড্রাইভিং মানে রাস্তার অবস্থা সম্পর্কেও চালকদের সচেতন হওয়া। যেমন।
আপনার মনে হচ্ছে সামনের রাস্তাটা তো রাস্তা নয়, রেসিং ট্র্যাক, আর আপনিও স্টিয়ারিং এর পেছনে না সমুদ্রের ধারে হাওয়া খাচ্ছেন। মনে হচ্ছে সজাগ নয়, এলিয়ে পড়া উচিত।
আপনার মনে হচ্ছে না আপনি অপরাধী? জেনে রাখুন, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো দণ্ডনীয় অপরাধ, যার জন্য দশ থেকে পনেরো হাজার টাকা জরিমানা এবং ছ মাস থেকে দু বছর অবধি জেল বা দুই হতে পারে। আপনার ড্রাইভিং লাইসেন্স বাতিলও হতে পারে। পরিবহন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জনস্বার্থে প্রচারিত।
এই শোন না, এই শনিবার পাপার গাড়িতে দীঘা যাবি?
কিন্তু চালাবে কে?
কে আবার, আমি?
কিন্তু আমাদের তো কারোরই আঠেরো বছর না হওয়ায় লাইসেন্সই হয়নি।
এক্স্যাক্টলি। আঠেরো বছরের নিচে কেউ গাড়ি চালানো অবস্থায় ধরা পড়লে তার অভিভাবকের বা গাড়ির কাগজ যার নামে থাকবে সেই ব্যক্তির তিন বছরের জেল ও পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে হতে পারে। এবং অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি এক্ষেত্রে পঁচিশ বছর বয়সের আগে ড্রাইভিং লাইসেন্স পাবে না। পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর দ্বারা জনস্বার্থে প্রচারিত। রাস্তাঘাটে কোনো ব্যক্তির অ্যাক্সিডেন্ট হলে আপনি কি পরবর্তী ফর্মালিটিস এড়ানোর জন্য আহত ব্যক্তিকে সাহায্য করতে ভয় পান?
তাহলে আপনার জন্য সুখবর, দু হাজার পনেরো সালের প্রোটেকশন অফ গুড সামারিটান আইন অনুযায়ী আপনার আর ভয় পাওয়ার কোনো কারণ নেই।
আপনি যদি রাস্তাঘাটে দেখেন কোনো ব্যক্তির অ্যাক্সিডেন্টে আহত হয়েছে, তাহলে ফর্মালিটিসের ভয় না পেয়ে সঙ্গে সঙ্গে আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যান।
মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, এই যেন প্রত্যেক মানুষের মনের মধ্যে বিরাজমান। কিন্তু যখন জ্ঞান পাপের মতো কেউ বিপদ জেনেও মাথায় হেলমেট না নিয়ে মোটর বাইক চালায় বা মদ্যপান করে গাড়ি চালকের আসনে বসে, তখন তার মৃত্যুর কারণ হয় তারই অবিমৃষ্যকারিতা। আর তাদের সাবধান করতেই এই বিখ্যাত উক্তির আশ্রয় the Motor Vehicle Enforcement Officers Association West বেঙ্গলের। দু হাজার ও আইনি জটিলতায় জড়িয়ে যেতে না হয়, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে।